আলু দিয়ে ফ্রেন্ডস ফ্রাই বানিয়ে নিয়ে গেলাম মেয়ের স্কুলে টিফিন দিতে। সেখানে যেয়ে দেখি হাতে বানানো মোয়া মুড়ি আছে। তো সেখানে মোয়া মুড়ি এনে খেয়ে দুই যা চলে গেলাম মার্কেটে cosmetics এর দোকানে। তো সেখানকার কি অবস্থা ও এবং কি কি কিনলাম তো সব কিছু দেওয়া আছে এই ভিডিওতে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দুপুরে চলে আসলাম রান্না করতে। তো এই যে দেখেন আমি মাছ ভাজতেছি। তো যেহেতু ছেলে মেয়েকে আনার সময় হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি রান্না করব এবং টিফিনও গুছিয়ে নেব। তো এদিকটাতে আমি কালীবাউস মাছ দিয়ে আমি লাউ রান্না করবো আজকে। সব মাছ দিয়ে তো খাই, তো আজকে কালীবাউস দিয়ে খাবো। তো কালীবাউস মাছটা কিন্তু অনেক মজা লাগে। তো এই দিকটাতে আমার মেয়ের টিফিনেরও সময় হয়ে আসছে, তো আমি কী দেবো ভাবতেছি, আজকে বাসায় কিছু ছিলও না। তো এখানে দেখেন স্বল্প মানে খরচে সব সবারই ঘরে থাকে এরকম। তো আমি হুট করে দেখেন যে চারটা আলু নিয়েছি, এখান থেকে আলু দিয়ে আমি ডিম দিয়ে ও আর কিছু আটা দিয়ে আমি ফ্রেন্ডস ফ্রাই বানিয়ে দেবো আমার বাচ্চাকে, যেহেতু আজকে ঘরে কিছুই ছিল না। তো এই যে দেখেন আমি চারটা আলু নিয়ে এটাকে আমি খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিব। এটাকে আমি ডিম দিয়ে ও আটা দিয়ে সামান্য পরিমাণে এটাকে আমি ভেজে আমার মেয়েকে টিফিন দিয়ে দেবো। আমার মেয়ের খুবই পছন্দ এই খাবারটা, তো যেহেতু খরচও কম একেবারে। তো এই যে দেখেন আমি দুইটা ডিম নিয়েছি আমার ফ্রিজ থেকে। তো এটাকে নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। তো আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে এই যে দেখেন আমি ডিম ভেঙে দুইটা ডিম আমি ভেঙে দেব ভালো করে, দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এখানে সামান্য পরিমাণ গুঁড়ামরিচ দিব। গুঁড়ামরিচ দিয়ে সামান্য পরিমাণ লবণ দিব। লবণ দিয়ে এটাকে আমি ডুবো তেলে ভাজবো। এই দেখেন আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ এবং কিছু আটা দিয়ে দিয়েছি। ময়দা দিলে ভালো হয়, যে তোমার ময়দা ছিল না আমি আটা অ্যাড করছি। তো এখানে এবার আমি কড়াইতে আমি তেল দিব একটা, একটু তেল গরম করে এখানটাতে আমি এই যে দেখেন আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এগুলোকে আমি মানে লাল ভাজা দিব। তো খেতে খুবই মজা কিন্তু এই খাবারটা, যেহেতু রেস্টুরেন্টের খাবার এখন বাড়িতেই বানানো যায় খুবই কম খরচে। তো এই যে দেখেন এদিকটাতে আমার কিন্তু হয়ে আসছে। তো এই দিকে স্কুলে টিফিন দিয়ে এসে দেখি কি হাতে বানানো মুড়ির মোয়া। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আমার বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করি। তো এই যে দেখেন মুড়ি কিন্তু বস্তা ভরা ওনাদের। তো এই যে দেখেন এই যে হাতে বানাচ্ছে একেবারে ওর অর্গানিকভাবে। এই যে একে মানে কত সুন্দর দেখছেন মুড়ির মোয়াগুলো বানাচ্ছে। ছোটোবেলায় শুনছি শুধু যে মুড়ির মোয়া আমরা কিনেও খাইছি, কিন্তু বাবার বাড়িতে দেখিনি, শ্বশুর বাড়িতে এসে দেখলাম। এই যে দেখেন মুড়ির মোয়াগুলো কি সুন্দর বানাইছে, ডিশ ভরে রাখা হয়েছে। তো এই যে দেখেন গুড় দিয়ে ওনারা বানায় এগুলো। তো আমার ছেলে মেয়ে দেখেন এই যে নিয়েছে মুড়ির মোয়াটা, চিড়ার মোয়াটা নিয়েছে। তো খেয়ে দিয়ে আমরা চলে আসলাম দুই যা মার্কেট করতে। এই যে দেখেন আমরা কাঁকড়া নিচ্ছি বেছে বেছে। তো এদিকটা তার একটু ঘুরঘুর করতেছি যে কি কি নেওয়া যায়। এই দেখেন এই যে কাঁকড়াগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এখানটাতে চাবির রিং আমার একটা দরকার ছিল, তো এখানটাতে আমি দেখতেছি এগুলো সুন্দর। এই যে মালাও বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর, এখানে কিন্তু কম প্রাইসে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি দেখা যাচ্ছে বাচ্চাদেরকে কিন্তু এখান থেকে আমি বেশিরভাগ কিনে দিই, যেহেতু একটু কম প্রাইস। আমার যেহেতু দুই দিন পর পরই আমার বাচ্চাদের হেয়ার ব্যান্ড লাগে, প্রয়োজনীয় কিছু জিনিস লাগে, যেহেতু দামও কম, খুবই মানে খুবই ভালো লাগে এই জন্য এখান থেকে কিনতে। তো আমি প্রায় আমার বাচ্চাদেরকে নিয়ে এখানে আসি। এই যে দেখেন এই ক্লিপগুলো জোড়া তিরিশ টাকা করে। তারপর আবার এই যে দেখেন তারা ব্যান্ড, তারপরে এই যে এই যে যে ব্যান্ডগুলো, এগুলো কিন্তু তিরিশ টাকা প্রত্যেকটা, সবগুলোর আবার না, কিন্তু তাও এইসব জিনিসগুলো কিন্তু খুবই কম রেটে পাওয়া যায়। এই যে দেখেন এই যে কাঁকড়াগুলো দেখতেছি আমি পুঁথি লাগানো, খুবই সুন্দর। তো আমার মেয়ের চুল ছোটোবেলায় আমি এইটা নিইনি, তো আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন এখন মানে ছেলে মেয়েদের দিতে দিতে নিজেদের শখ আহ্লাদ সবই ভুলে গেছি। আগে আমরা এগুলো নিতাম, তো এখন মেয়েদেরকেই দেই কিনে। এই যে দেখেন কোমরের বিছেগুলো অনেক সুন্দর, দেখলেই মনে চায় কিনতে সব কিছুই cosmetics এর দোকানে আসলে। তো এই যে দিকটাতে দেখতেছেন নেল পালিশ, আমার মেয়ে আবার খুব নেল পালিশ পছন্দ করে। তো এই যে দেখেন কাঁকড়াগুলো এক এক রকমের এক একটা, কাঁকড়াগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে একটা কাঁকড়া, তো আমার কাছে খুবই ভালো লাগছে সব কিছু। এই যে দেখেন চুড়ি, এই চুড়িগুলো কিন্তু আমাদের খুব পরিচিত, ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়িয়ে দেয়। এগুলো আমরা অনেক পড়ছি ছোটোবেলায়। তো এই যে দেখেন পুরোই ভালো লাগলো। তো কেমন হলো, ভালো থাকবেন।